আমাদের বারইয়ারহাট উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা 2012 সালের শেষের দিকে আমরা যখন মাদ্রাসা করার জন্য সূচনা করি, তখন আমরা একটা জরিপ করলাম, অর্থাৎ আমি মহিলা মাদ্রাসার বা মাদ্রাসার প্রয়োজনীয়তা কি, এটা সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দিচ্ছি আপনাদেরকে। আমরা দেখলাম এদিকে সোনাগাজী, এদিকে সীতাকুণ্ড, এদিকে এই অর্থাৎ ফটিকছড়ির ভুজপুর অনেক পরে, এরপরে মানিকছড়ি, অর্থাৎ আশপাশে চার পাঁচটা থানার মধ্যে কোনো মহিলা মাদ্রাসা ছিল না। এই মহিলা মাদ্রাসার প্রয়োজনীয়তা অনুভব করে আমি এবং আমার আহলিয়া এই সর্বপ্রথম চার পাঁচটা থানার মধ্যে সর্বপ্রথম আমরা বারইয়ারহাট উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা আমরা প্রতিষ্ঠা করি। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আমাদের হেফজ বিভাগ থেকে 29 জন মেয়ে হেফজ সমাপ্ত করেছে, 29 জন মেয়ে হেফজ সমাপ্ত করেছে এবং বছর শেষ হইতে ডিসেম্বরের মধ্যে আরো কয়েকজন হিফজ সমাপ্ত করবে। এরপরে অত্র এলাকারই কিছু অভিভাবক তখন আমাকে 13, 14 আমাদের এই অত্র এলাকার কিছু অভিভাবক তখন আমাকে বলতেছে যে, আপনার এখানে শুধু মেয়েদেরকে পড়ান, আমরা ছেলেদেরকে নিয়ে কোথায় যাব? তখন আমরা ছেলেদের জন্য নুরানিটা চালু করি 2014 সালে, 15 সালে। তখন আমাদের একই নামে মহিলা শাখায় মানে নুরানিটাও চলতো। আমি এই ঘটনাটা আমার এই কারণে মনে পড়ছে, আমাদের পৌরসভা যখন এখানে ছিল, আমাদের পৌরসভার প্রধান এই সহকারী জনাব সাইফুল ইসলাম সাহেবের ওনার ছেলে আমাদের মাদ্রাসায় নুরানিতে পড়তো। তো সে মাদ্রাসার ক্লাস শেষে পৌরসভায় যখন গেল, তখন মেয়র ছিলেন বিপি নিজাম সাহেব। উনি বলল, "বাবা, তুমি কোথায় পড়ো?" সে বলে, "আমি মহিলা মাদ্রাসায় পড়ি।" মনে আছে না সাহেব ভাই? তো আমি মহিলা মাদ্রাসায় পড়ি। তখন বলছে, "তুমি ছেলে মানুষ, মহিলা মাদ্রাসায় কেন পড়ো?" তখন সাইফুল ভাই আমাকে পরামর্শ দিল, কয় চিটাগাংয়ে অনেক, উনি আমাকে একটা হাসপাতালের উদাহরণ দিল, আমার এখনো মনে আছে, চট্টগ্রামে একটা হাসপাতাল, রয়্যাল হাসপাতাল এবং বেলভিউ নাকি এরকম, একই হাসপাতালে তাদের দুই নাম। কয় যে আপনি মহিলাদের জন্য উম্মাহাতুল মুমিনিন মহিলা মাদ্রাসা করছেন ভালো, ছেলেদের জন্য একটা নাম পাল্টান। তখন আমরা এই দারুস সুন্নাহ মডেল মাদ্রাসা হিসাবে নামকরণ করি। এরপরে আমরা যখন থেকে নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম, যেটা নুরানি বোর্ডের ভিতরে সারা বাংলাদেশের ভিতরে প্রথম স্থানে বোর্ড, 2023 সালে আমাদের মাদ্রাসা থেকে মিরসরাই উপজেলার মধ্যে প্রথম স্থান এবং সারা বাংলাদেশের মধ্যে 17 এবং 18তম স্থান অধিকার করেছে, আলহামদুলিল্লাহ। 2024 সালে 7,28,430 জন শিক্ষার্থীর মধ্যে এই দারুস সুন্নাহ মডেল মাদ্রাসা থেকে 888 পেয়ে সারা বাংলাদেশে 13তম স্থান অধিকার করেছে। চট্টগ্রাম জেলার মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছে, মিরসরাই উপজেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। আপনারা দোয়া করবেন, আমাদের এই ধারাবাহিকতাটা যেন আল্লাহ পাক মাদ্রাসাকে যতদিন রাখে, চালু রাখে, ততদিন যেন তারা সারা বাংলাদেশের ভিতরে প্রথম স্থানে চলে আসে, প্রথম স্থান, দ্বিতীয় স্থান অর্জন করতে পারে, এই দোয়া করবেন। আর আরেকটা ঘোষণা হচ্ছে, আমাদের নুরানি বিভাগ, এটা প্লে, নার্সারি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আপনারা আজকের বাচ্চাদের কোরআন তেলাওয়াতের মাধ্যমে বুঝতে পারছেন, একটা বাচ্চা এখানে আমাদের সংক্ষিপ্ত সময়, তাই আমরা প্রদর্শনী বাচ্চাদের হাতের লেখা এগুলা দেখানোর আমার পক্ষে সম্ভব নয়। এই জন্য আমি শুধু তাদের কয়েকটা কেরাত বা সঙ্গীত আপনাদেরকে শুনালাম, বিশেষ করে কেরাতটা। একটা বাচ্চা নুরানি তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ার পরে সে পরিপূর্ণ কোরআন শরীফটা নাজারা দেখি দেখি পড়তে সক্ষম। এই নুরানিটাকে আমরা এই বছর থেকে আমরা পঞ্চম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ দারুস সুন্নাহ মডেল মাদ্রাসাকে আমরা পঞ্চম শ্রেণী পর্যন্ত নিয়ে যাব ইনশাআল্লাহ এই বছর। এর পর্যায়ক্রমে, কারণ আমরা দেখছি আমাদের এখান থেকে যে সমস্ত ছেলেরা ভালো ফলাফল করার পরে মাদ্রাসায় আর থাকতে পারে না, কারণ আশপাশে ভালো কোনো মাদ্রাসা, মানে অর্থাৎ জেনারেল লাইনের কোনো মাদ্রাসাই নেই। হয়তো শান্তিরহাট বা দূর দূরান্ত হওয়ার কারণে ছেলেরা স্কুলে, প্রাইমারি স্কুলে বিভিন্ন জায়গায় চলে যায়। কিন্তু এই ছেলেদেরকে আমরা, তারা যেন মাদ্রাসার লাইনে থাকতে পারে। আর সবচাইতে বড় কথা হচ্ছে, আপনি তাদেরকে মাদ্রাসায় পড়াইলে তো অনেক লাভের মধ্যে স্কুলে, বর্তমান স্কুলে যে সাবজেক্টগুলো আছে, বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ বিজ্ঞান, সাধারণ আরও যা আছে, সবগুলো এখন মাদ্রাসা সিলেবাসের মধ্যে আছে। ঠিক আছে না হুজুর? মাদ্রাসা সিলেবাসের ভিতরে স্কুলের সিলেবাস সবগুলাই আছে, কিন্তু তার মধ্যে আরবি, হাদিস, কোরআন, আকাইদ, ফিকা, এই সমস্ত সে পাশাপাশি জেনারেল শিক্ষাও পেল, মাদ্রাসার যে স্কুলের যে শিক্ষা, মাদ্রাসা স্কুল দোনোটা শিক্ষা সে পেল। এরপরে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে কয়েকটা আছে। আমরা আমাদের মহিলা শাখার জন্য আলাদাভাবে ভবন দেখতেছি। যদি আমরা আমাদের এই মহিলা শাখাটার আলাদা ভবন হয়ে যায়, আমরা এই দারুস সুন্নাহ মডেল মাদ্রাসাকে আমরা দশম শ্রেণীতে নিয়ে যাব ইনশাআল্লাহ। মেয়েদের জন্য দশম শ্রেণী পর্যন্ত আলাদা শিক্ষা ব্যবস্থা থাকবে, ছেলেদের জন্য দশম শ্রেণী পর্যন্ত শিক্ষা ব্যবস্থা থাকবে।
এরপরে আমাদের যদি আমরা মহিলা শাখাটাকে অন্য জায়গায় শিফট করতে পারি, নিয়ে যেতে পারি, এই ভবনটাকে আমরা আকর্ষণীয় করে আমাদের ক্লাসরুমগুলোকে, আমাদের যে এখন বর্তমানে আপনারা দেখতেছেন, আমাদের ক্লাস এখানে চারতলা পর্যন্ত হওয়ার পরেও শিক্ষার্থীদের জায়গা না হওয়ার কারণে আমরা পাশের বিল্ডিংয়ের নিচতলায়ও ক্লাস নিতে হচ্ছে। কিন্তু আমরা আমাদের যখন মহিলা শাখাটা অন্যদিকে নিয়ে যাব, তখন আমরা এই দারুস সুন্নাহ মডেল মাদ্রাসাকে এই ভবনের মধ্যে সুসজ্জিত করে দশম শ্রেণী পর্যন্ত আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। এরপরে আমাদের 2026 সালের কয়েকটা পরিকল্পনার ভিতরে আছে, একটা হচ্ছে বাচ্চাদের ডিজিটাল হাজিরা, তারপরে বাচ্চাদের এসএমএস। অনেক সময় মেয়েরা, বড় মেয়েরা মাদ্রাসায় আসছে কিনা গার্জিয়ানের কাছে মানে এটা ফোন করতে হয়, আসি পৌঁছাইলো কিনা, না কোথাও গেল, ছুটি হওয়ার পরে আবার বাড়িতে সঠিক মতে পৌঁছেছে কিনা, এটাও গার্জিয়ানের একটা টেনশন থাকে, অর্থাৎ সে মাদ্রাসায় আছে না মাদ্রাসা থেকে বাইর হয়েছে। এই জন্য আমরা আমাদের যে অনলাইনের মাধ্যমে আমরা এসএমএস সিস্টেম চালু করব। সে মাদ্রাসায় কার্ড পাঞ্চ করলে সাথে সাথে আপনার কাছে মেসেজ চলে যাবে, সে মাদ্রাসায় প্রবেশ করছে, বা যাওয়ার সময় পাঞ্চ করলে আবার চলে যাবে, সে বাড়িতে চলে গেছে, বের হয়ে গেছে। এরপরে শিক্ষা প্রতিষ্ঠান অনেক আছে, আপনি যাচাই করে বাচ্চাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে দিবেন। তবে আমি এটা আল্লাহ মাফ করুক, আমি অহংকার করে বা এই জন্য বলতেছি না, মানে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে কোন পর্যায়ে নিয়ে গেছে। আমাদের এখানে মঞ্চে উপবিষ্ট হুজুররা আছে, আশা করি আমি একটু ইঙ্গিত দিলে হুজুররা বুঝে ফেলতে পারবে, বাকি আপনাদেরকে একটু ইঙ্গিত দিচ্ছি। বারইয়ারহাট প্রতিষ্ঠানের ভিতরে একজন বলতেছে যে চা দোকানের মেসিয়ার, অর্থাৎ সে চা দোকানদার ছিল, কুলিং কর্নার করতো, তেমন শিক্ষাও নাই, সে এখন একটা ইন্টারন্যাশনাল মাদ্রাসার পরিচালক। উনি আমাকে এমন ভাষায় বলতেছে, কয়, এখন তো চা দোকানের মেসিয়ারও ইন্টারন্যাশনাল মাদ্রাসার পরিচালক, আপনারা এখানে বসে রয়েছেন কেন? একটা মানে উনি ক্ষোভ থেকে বলতেছে। এমনও আছে একটা প্রতিষ্ঠানের বাবুর্চি, সে বর্তমানেও বারইয়ারহাট একটা রেস্টুরেন্টের বাবুর্চি। সে এবং তার মাদ্রাসা শিক্ষক আরেক মাদ্রাসা থেকে টাকা চুরির অপরাধে বাহির হয়ে গেছে। তাকে টাকা চুরি করছে, বাহির করে দিছে কিনা, সে আরেকটা প্রতিষ্ঠান দিয়ে বসছে। মানে এখন এমন এক পর্যায়ে অভিভাবকদের, আপনাদেরকে আমার মনের দুঃখটা বলতেছি, আমি কোথাও বারইয়ারহাটে মাদ্রাসা আছে আমি এটা বলি না, আমি চুপ করে থাকি। আপনি কি করেন? আছি। অনেকে আমি জানি, অনেকে হয়তো আমার অনেক পরিচিত, অনেকে জানেন আমাদের বারইয়ারহাট কাপড় দোকান ছিল, তো অনেকে বলতেছে ব্যবসা কেমন চলে? আলহামদুলিল্লাহ। কিন্তু আমি বারইয়ারহাটে মাদ্রাসা আছে এটা এখন বলি না, কারণ মাদ্রাসার যেই পরিস্থিতি, শিক্ষা ব্যবস্থার যে পরিস্থিতি, মাদ্রাসাটা আছে বললে মনে হয় যে লজ্জার কারণ হয়ে দাঁড়াইছে। এই জন্য সম্মানিত অভিভাবকবৃন্দ, মাদ্রাসা প্রতিটা গ্রামে গ্রামে দরকার, কিন্তু সঠিক পড়ালেখা হচ্ছে কিনা, সঠিক আচার ব্যবহার তাদের হচ্ছে কিনা, তাদের পড়ালেখার উন্নতি হচ্ছে কিনা। গতকাল রাত্রে একটা এই গার্জিয়ান আসছে, একটা মেয়ে আমাদের এখানে দ্বিতীয় শ্রেণীতে ভর্তি হয়েছে, সে আমাদের 30 জনের সিরিয়ালের বাইরে থাকে। সে আমার কাছে অভিযোগ করলো, "হুজুর, সে তো আগের মাদ্রাসায় পড়ছে যে, সেখানে দুইয়ে তিনে থাকতো, কিন্তু এখানে সে তো 30-এর পর অবস্থান।" আমি বলছি, 2-3 না, ওই সমস্ত প্রতিষ্ঠানের রুল 1-কে আনি দিবেন, আমাদের 30-20-এর ভিতরে স্থান পাইতে কষ্ট হবে। কিন্তু যারা আমাদের এখানে প্লে নার্সারি থেকে ধারাবাহিক পড়ছে, আলহামদুলিল্লাহ, তাদের আপনি রেজাল্ট বলেন, হাতের লেখা বলেন, সর্বদিকে আলহামদুলিল্লাহ গার্জিয়ানও সন্তুষ্ট। আমরা চেষ্টা করতেছি তাদেরকে আরো ভালো করার জন্য, আপনারা দোয়া করবেন। যাক, আমি আর হুজুর চলে এসছে, আমাদের অনেকগুলা পুরস্কার বিতরণ করতে অনেক সময় লাগবে। আপনাদেরকে একটা দাওয়াত, বিশেষ করে আমাদের মা বোনদেরকে, আমাদের বারইয়ারহাট উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে আগামী 21শে ডিসেম্বর শুধু মহিলাদের জন্য আমরা যে প্রোগ্রামটা করে থাকি, এটা 2000 মাঝে শুরু থেকে চালু ছিল, অর্থাৎ বাংলাদেশের সর্বপ্রথম আজ থেকে 47 বছর আগে যিনি সর্বপ্রথম মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন, হাইলধর জামিয়া আরবিয়ার সম্মানিত পরিচালক আব্দুল মালেক হালিম বারাকাল্লাহু ফি হায়াতিহি, হুজুর এখন মৃত্যুশয্যায় আছে, হুজুরের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ইমানের সাথে ওনাকে দুনিয়া থেকে বিদায় নিতে পারে। তো উনিও আমার মাদ্রাসায় দুইবার আসছেন, উনার পরামর্শক্রমে, কারণ মহিলারা শুক্রবারে, পুরুষেরা শুক্রবারে বয়ান শুনে, বিভিন্ন এখন ওয়াজের মাহফিল, সারা এই মসজিদে মাদ্রাসায় মাহফিল হবে, শুনবে, কিন্তু মহিলাদেরকে দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য তাদেরকে বেশি প্রয়োজন। একটা জিনিস দেখেন, ধরেন আজ থেকে 10-20 বছর আগে হাত মোজা পা মোজা আপনারা দেখছেন অত্র এলাকায়? হাত মোজা পা মোজা ছিল? আমার মনে হয় আমি মাদ্রাসার শুরুতে 1-2 বছর হাত মোজা পা মোজা কি জিনিস তারা বুঝতো না। আমি কয়েকশো হাত মোজা পা মোজা আমি কিনে দিছি। এখন আলহামদুলিল্লাহ দোকানেও পাওয়া যায়, মানুষেও বুঝে। তো এই একটা মহিলা মাদ্রাসার কারণে, কারণ আমাদের এখানে মহিলারা যারা আসে তারা পর্দার সাথে এই কথা মহিলাদেরকে যে মাসলা মাসাইলগুলো দরকার তাদের, এগুলো সম্পর্কে অবহিত করে। এটা আগামী 21শে ডিসেম্বর রোজ রোববার, সম্ভবত রোববারে এই মাহফিলটা। আপনাদের সবার কাছে আল্লাহ দাওয়াতটা পৌঁছে দিলেন। মা বোনদেরকে দাওয়াত পাঠাইবেন, শুধু মহিলাদেরকে, ওই দিন পুরুষদের জন্য কোনো সুযোগ থাকবে না, শুধু মহিলারা আগে আপনি আসে দিয়ে যাবেন, মাহফিল শেষে নিয়ে যাবেন।